আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন বিচিত্রার পক্ষ থেকে। ইনশাল্লাহ বরাবরের মতো একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম, 2024-এর একটা মাইক্রোফোন, চমৎকার একটা মাইক্রোফোন। জানি না অন্য কেউ এটা মালটা আনছে কিনা, আমরা ইনশাল্লাহ মনে হয় যে ফার্স্ট আনছি। ইনশাল্লাহ Ulanzi ব্র্যান্ডের একটা মাইক্রোফোন, আজকে এটা নিয়ে একটু আলোচনা করব। আসেন আমরা দেখি। এই দেখেন চমৎকার Ulanzi ব্র্যান্ডের একটা মাইক্রোফোন, এটা হচ্ছে টাইপ সি। এটা মডেলটা বলি, মডেলটা হচ্ছে WM10, WM10। একটা চমৎকার একটা Ulanzi ছোট্ট একটা মাইক্রোফোন, এত চমৎকার কিউট একটা মাইক্রোফোন। এটা দুইটা ইয়াতে করেছে, একটা হচ্ছে আপনার টাইপ সি, আরেকটা হচ্ছে আপনার এই যে হচ্ছে আইফোন, টাইপ সি আর আইফোন। আর আমাদের এই যে অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্টের জন্য আমরা 6 মান্থের একটা ওয়ারেন্টি রেখেছি, 6 মান্থের একটা ওয়ারেন্টি পাবেন আমাদের এই প্রোডাক্টটাতে। তো চমৎকার একটা প্রোডাক্ট। তো এটা ইনশাল্লাহ এটা আমরা খুলে দেখবো যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন। এখন যেই মাইক্রোফোন দিয়ে আমি কথা বলতেছি সেটা হচ্ছে SX8 একটা মাইক্রোফোন, SX8 একটা নর্মাল একটা নন ব্র্যান্ড একটা মাইক্রোফোন। এই সাউন্ডটা শুনতেছেন। তো আমরা কিছুক্ষণ পর এইটা আমি খুলে ইনশাল্লাহ আপনাদের মাঝখানে এটা খুলে আমি দেখাবো এটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো আমরা আমাদের ঠিকানাগুলো একটু বলে নেই। সেটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে new super market Baitul Mukarram. New super market মানে যে মনে করেন নিউ মার্কেট তা না ভাই, এটা হচ্ছে বাইতুল মোকাররমের নতুন একটা শাখা, নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, 34 নম্বর শপ হচ্ছে আমাদের। যদি আমাদের শপে কেউ ভিজিট করতে চান, আসতে চান, অবশ্যই আমাদের শপে আসবেন। আর যদি না আসতে পারেন, কুরিয়ার মাধ্যমে 64টা জেলাতে ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপের নাম্বার, ইনশাল্লাহ নক করে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখতে পারবেন। আর যদি কি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অবশ্যই তার নাম ঠিকানা দিতে হবে। আমরা জাস্ট 200 টাকা অ্যাডভান্স রেখে আমরা মাল পাঠিয়ে দিই। মাল পাওয়ার পর ইনশাল্লাহ বাকি টাকাটা আপনারা দিয়ে দিবেন। আরেকটা কথা বলি, যদি আপনারা কেউ আসতে চান বলে দেই, সেটা হচ্ছে যদি উত্তর সাইড দিয়ে আসেন তাহলে 1 নম্বর গেট দিয়ে আসতে হবে, আর দক্ষিণ সাইড দিয়ে আসলে 6 নম্বর গেট দিয়ে আসতে হবে। যদি চিনতে কোনো কষ্ট হয় তাহলে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, কন্ট্যাক্ট নাম্বারে আমার লোক আছে, ইনশাল্লাহ আপনাকে নিয়ে আসবে। তো আসেন আমরা ইনশাল্লাহ এটা সাউন্ডটা এখন আমরা দেখবো। হ্যাঁ, এটা সাউন্ডটা আমরা একটু স্টপ রেখে এটা সাউন্ড আমরা দেখবো। আসেন এটা আমরা খুলে দেখবো এটা, হ্যাঁ এটা খুলে দেখবো, এটা টাইপ সিটা, যে ইনশাল্লাহ এটা সাউন্ড কোয়ালিটি কেমন বা কি বৃত্তান্ত, এটাতে কি আছে সবকিছু একটু দেখি। এটা হচ্ছে তাদের হচ্ছে একটা ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, এটা হচ্ছে ইউজেবল একটা আপনার গাইড, যেটা কিভাবে ইউজ করবেন বা কি বৃত্তান্ত। তো এটা সম্বন্ধে ইনশাল্লাহ এটা মনে হয় যে তিনটা মোডে এটা কাজ করা যায়। একটা হচ্ছে ন্যাচারাল হবে, তারপর আর দুইটা মোড হবে হচ্ছে নয়েজ ক্যান্সেলের ক্ষেত্রে, একটা 1 আর একটা 3। তো ইনশাল্লাহ এটা আমরা সম্বন্ধে ইনশাল্লাহ জানাবো। ইনশাল্লাহ এই দিক দিয়ে হচ্ছে আপনার চায়না ভার্সন, এদিকে হচ্ছে গ্লোবাল ভার্সন। তো ইনশাল্লাহ আপনারা যারা নিবেন অবশ্যই এটা আপনার এই ক্যাটালগটা ফলো করবেন। তো ইনশাল্লাহ এই দেখেন চমৎকার চমৎকার সে কিউট একটা মাইক্রোফোন Ulanzi ব্র্যান্ডের।
একদম খুবই সুন্দর একটা ইয়া দিছে, সিল দিছে। তো ইনশাল্লাহ এই চমৎকার মাইক্রোফোনটা, এটা সাউন্ড কোয়ালিটি কেমন বা কি বৃত্তান্ত এটা আমরা জানাবো। তো ইনশাল্লাহ এই দেখেন, একটা আমি বলি এটার ভিতর আগে চেক করার আগে, তো এই যে একটা হচ্ছে এটা কানেক্ট হয় না, এটা কানেক্ট করার পর আমরা ইনশাল্লাহ এটা আমরা আপনাদের বলে দিব যে কিভাবে এটা আপনি ইউজ করবেন। তো আসেন এটা আমরা চেক করি এখন। হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটি কেমন দেখি আসেন। আসসালামু আলাইকুম। এই যে আমি কিন্তু এখন এই মাইক্রোফোনটা ইউজ করতেছি, সেটা হচ্ছে এই দেখেন একটু দেখান, সেটা হচ্ছে Ulanzi ব্র্যান্ডের। হ্যাঁ, Ulanzi ব্র্যান্ডের আপনার WM10 এই মাইক্রোফোনটা ইউজ করতেছি। ইনশাল্লাহ এটা সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতে পারবেন বা শুনতেছেন, সাউন্ড কোয়ালিটি খুব চমৎকার। ইনশাল্লাহ আসেন এটা কিভাবে আপনি সেটিং করতে একটু একটু বলি। সেটা হচ্ছে এই যে একটা দেখতেছি, এটা হচ্ছে আইফোনের। হ্যাঁ, আর আমি যেটা ইউজ করতেছি সেটা কিন্তু টাইপ সি, ঠিক আছে? এটা হচ্ছে আইফোনের, এটা হচ্ছে আইফোনের। এটা হচ্ছে আপনার তিনটা মোডে কিন্তু কাজ করে। এদিকে এই যে সুইচটা আছে আপনার তিনটা মোডে কাজ করবে, তিনটা মোডে কাজ করবে। যখনই আপনি এটা আইফোনে লাগাবেন, এনে তিনটা বাটন, ফার্স্টে আসবে হচ্ছে আপনার ন্যাচারাল, তারপর যখন আপনি চাপ দিবেন তখন দেখা গেছে আপনার আসবে হচ্ছে নয়েজ ক্যান্সেলের জন্য 1, আবার আরেকটা চাপ দিবেন নয়েজ ক্যান্সেলের জন্য 2। তো ইনশাল্লাহ এই তিনটা মোডে কাজ করবে, যে একটা আছে নয়েজ ক্যান্সেল 1, একটা আছে নয়েজ ক্যান্সেল 2। তো নয়েজ ক্যান্সেল 2 দিয়ে দিলে সাউন্ডটা একদম বা নয়েজ ক্যান্সেল হয়ে যাবে। যেমন আমি এখন নয়েজ ক্যান্সেল করে ফেলছি, যে সাউন্ডটা রেকর্ড হচ্ছে কিন্তু মোবাইলে, রেকর্ড হচ্ছে কিন্তু মোবাইলে। হ্যাঁ, ইনশাল্লাহ সাউন্ডটা আপনারা শুনতে পারবেন। তো চমৎকার একটা মাইক্রোফোন। তো ইনশাল্লাহ যারা এটা সংগ্রহতে রাখতে চান, আমি আবারও বলবো ইনশাল্লাহ আমাদের দোকানে আসতে পারেন এবং আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারেন। তো ভিডিও আর বেশি একটা বড় করবো না। আমি নীল আহমেদ জনি সবাইকে বলবো অরিজিনাল জিনিস কিনেন, কষ্টের টাকাটা জিনিস কিনবেন, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর ইনশাল্লাহ ক্রয় করবেন। আর আমাদের প্রোডাক্ট অবশ্যই 6 মান্থের একটা ওয়ারেন্টি পাবেন। তো ভিডিও আর বড় করবো না। আমি নীল আহমেদ জনি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।